বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা মাধ্যমিক সিলেবাস থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় বীজগাণিতিক রাশি আলোচনা করতে যাচ্ছি। আমরা কয়েকটি পর্বে এই অধ্যায়টি আলোচনা করব, যেগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে সকল প্রতিযোগিতামূলক পরীক্ষা, BCS, নিবন্ধন, গণিত অলিম্পিয়াড সহ ব্যাংক জব সবগুলোতেই খুবই গুরুত্বপূর্ণ। এবারে একটি বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন। এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান ফাইভ হইলে এর এই সাপেক্ষে তিনটি অপশান দেওয়া আছে, এই তিনটির মধ্যে কোনটি সঠিক হবে? আসলে এখানে বলা যায় যে এখানে তিনটি অঙ্ক, X minus one by X whole square সমান একুশ। আমরা এটি টেস্ট করব, এটি খুব সহজেই বের করা যাবে। উভয় পক্ষে আমরা স্কোয়ার করব, উভয় পক্ষে কি করব? স্কোয়ার করব। এখানে প্লাস, এখানে কিন্তু মাইনাস আছে, মাইনাস থাকলে আমরা জানি এখানে ফোর এবি হোল স্কোয়ার থাকলে ফর্মুলাটি হয় ফোর এবি, হোল স্কোয়ার থাকলে এর ফর্মুলা হবে কি four A B. A plus B whole square সমান A minus B whole square, এখানে মাইনাস হলে এখানে হবে প্লাস ফোর এ বি সমান পঁচিশ। তাহলে X minus one by X whole square সমান পঁচিশ থেকে এক্স এক্স কাটা, পঁচিশ থেকে চার বাদ একুশ, এই উত্তরটি সঠিক। দুই নম্বরে আছে X square minus five X plus one সমান জিরো কিনে, এটিও এখান থেকেই আসবে। আমরা এখান থেকে যদি এর লসাগু নেই এক্স, লসাগু এক্স হইলে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান five, X square plus one সমান ফাইভ, আর আড়ি গুণ দিলে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান ফাইভ এক্স, তার অর্থ হলো এক্স স্কোয়ার ফাইভ এক্সটা ডানে আসলে minus five X plus one সমান zero, X square minus five X plus one সমান জিরো, এটিও সঠিক। তারপরে বলছে A cube plus B cube সমান পঁচিশ, X cube plus one by X cube সমান পঁচিশ। এ কিউব প্লাস বি কিউবের যে অনুসিদ্ধান্তটি আছে আমরা সেটি প্রয়োগ করব। A plus B whole cube আমরা আগের অঙ্কটিতেই করেছি, three A B into A plus B, A plus B whole cube minus three A B into A plus B, মানটি বসিয়ে দিলেই হবে। এক্স এটির মান five, five cube minus X X কাটা থ্রি থ্রি, এখানে এটির মান হলো ফাইভ, পাঁচ কিউবে একশো পঁচিশ, সেখান থেকে নাই পনেরো, তাহলে সঠিক উত্তর হবে একশো দশ। সঠিক উত্তর কত? একশো দশ। যদিও এটি বহুপদী সমাপ্তির সূচক, এটি শুধু এমসিকিউ এর ক্ষেত্রেই প্রযোজ্য। আসলে এখানে আমরা তিনটি অঙ্ক শিখে ফেলছি, এগুলো আলাদা আলাদা অঙ্ক তিনটি।
Y plus two by Y সমান থ্রি হলে Y square plus four by Y square সমান কত? আরও একটি প্রশ্ন আছে, Y cube plus eight by Y কত? বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের অঙ্ক, ঘুরে ফিরে একই অঙ্ক, বোর্ডের প্রশ্নগুলো ওই কয়েকটি অঙ্কই ঘুরে ফিরে আসে। এখানে Y square plus Y square Y square plus four by Y square, এটিকে আমরা লিখতে পারি Y square plus two by Y পুরাটার উপর স্কোয়ার। এভাবে লিখলে এটি একটি অনুসিদ্ধান্ত হয়ে গেল, A square plus B square. আমরা জানি A plus B whole square minus two A B, এর অনুসিদ্ধান্ত হলো A plus B whole square minus two A B. Four A B কখন হয়? যখন পুরোটার উপর স্কোয়ার থাকায় তখন সেই জায়গায় হয় ফোর এ বি। এখানে মান বসিয়ে দিলেই হবে। এটির মান থ্রি, থ্রি স্কোয়ার মাইনাস এখানে ওয়াই ওয়াই কাটা, দুই এ দুই এ চার, নয় মাইনাস চার সমান পাঁচ, সঠিক উত্তর হবে পাঁচ। আর কিউবেরটিও, এটিও ওই কিউবেরই ফর্মুলা লিখলে হয়ে যাবে। এটা হবে তোমার A cube plus two by Y cube, two by Y cube, A cube plus B cube, A cube plus B কিউবের ফর্মুলা। আচ্ছা, ফর্মুলা না করে আমরা বলতে পারি A plus B whole cube, A plus B whole cube হলো three cube minus three A B, three A B, A B আমরা জানি এখানে ওয়াই ওয়াই কেটে যাবে, এখানে হবে তোমার একটা টু থাকবে, into A plus B, A plus B হলো থ্রি। ফর্মুলাটি লিখলে ভালো হইতো, যাই হোক আর কি এমসিকিউ এর জন্য লিখতে হবে না। পূর্ববর্তী সমস্যাগুলোতে আমরা এই সূত্রটি অনেকবার প্রয়োগ করেছি, কাজে এখানে হবে সাতাশ বিয়োগ নয় দুগুণে আঠারো নয়, তাহলে স্কোয়ার থাকলে সঠিক উত্তর ছিল পাঁচ, কিউবেরটির সঠিক উত্তর নয়। এবারের প্রশ্নটি যদিও এমসিকিউতে এসেছে, কিন্তু এটি আসলে সিকিউ এর জন্য বেশি আসে। এখানে Y plus one by Y A five হলে Y by Y square minus three Y plus one সমান কত? Y by Y square minus three Y plus one সমান কত? এখানে একটু জটিল মনে হলেও ব্যাপারটি খুব সহজ, অনেকগুলো নিয়ম আছে এখানে মান বের করার। আমরা একটা শুধু দেখাই, এই জাতীয় ক্ষেত্রে হর ও লবকে, এই জাতীয় ক্ষেত্রে হর ও লবকে এই ওয়াই দিয়ে ভাগ দিলেই খুব তাড়াতাড়ি পেয়ে যাব। হর ও লবকে ওয়াই দিয়ে ভাগ, লবকে ওয়াই দিয়ে ভাগ, হরকেও আমরা ভাগ দেবো ওয়াই দিয়ে। আরও অনেক টেকনিক আছে, তবে এটি একটু তাড়াতাড়ি হবে।
One by Y. তাহলে লব ছিল ওয়াই, তাকে ওয়াই দিয়ে ভাগ দিলাম, আর হর ছিল ওয়াই স্কোয়ারকে ওয়াই দিয়ে ভাগ, থ্রি ওয়াইকে ওয়াই দিয়ে ভাগ, ওয়ানকে ওয়াই দিয়ে ভাগ, তাতে দাঁড়াচ্ছে আমার one, Y square by Y A Y minus Y Y কাটা three plus one by Y এসে গেছে। One by Y plus one by Y A five, five minus three সমান ফাইভ মাইনাস থ্রিতে হবে টু, হাফ। সঠিক উত্তর হাফ। আরেকবার বলে নেই, যে মানটি দেওয়া থাকবে একটু জটিল মনে হচ্ছে, আসলে হর ও লবকে ওয়াই স্কোয়ার আছে ওয়াই দিয়ে ভাগ দেবো, যদি ওয়াই ফোর থাকে ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ দেবো, যত থাকবে তার অর্ধেক পাওয়ার দিয়ে ভাগ দেবো। এই টেকনিকে এটা একটি সরল রূপ আসবে, তখন মান বসিয়ে দিলেই হয়ে যাবে। এটি সিকিউতে আসলেও আমরা এভাবেই করবো আর। এবারে বলছে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল X minus Y whole square হবে। একটু চালাকি মনে হচ্ছে, X plus Y whole square এর সাথে আবার কিছু যোগ দিতে হবে, তখন এমন কিছু যোগ দিতে হবে যাতে এটা আবার হোল স্কোয়ারই আসে। আচ্ছা, এটাকে ভাঙিয়ে দেখি, X square plus two X Y plus Y square, এমন কি আছে যে যোগ দিলে আবার ফর্মুলা হবে। আমরা যদি এর সাথে মাইনাস ফোর এক্স ওয়াই দিই, কি মাইনাস ফোর এক্স ওয়াই দিই, তখন কি দাঁড়ায়? তখনও কিন্তু একটা হোল স্কোয়ারের ফর্মুলা হবে, minus two X Y plus Y square X minus Y whole square. এটিও পূর্ণবর্গ। আমরা আসলে এখানে এর সাথে যোগ দিলাম মাইনাস ফোর এক্স ওয়াই, কত যোগ দিলাম? Minus four X Y. Minus four X Y যোগ দিলে মাঝের পদটি হবে মাইনাস টু এক্স ওয়াই, তখনও একটি হোল স্কোয়ারের ফর্মুলা হবে। যাই হোক, একটা আরও অন্যভাবেও হয়তো বা চিন্তা করা যেত। তাহলে সঠিক উত্তর হবে মাইনাস ফোর এক্স ওয়াই।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।